দেখো বন্ধুরা, এই অঙ্কটা চাকরি পরীক্ষায় খুব এসছে, বহুবার এসছে। তো কত শর্টকাটে ট্রিক্সের মাধ্যমে আমি অঙ্কটা করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনি যদি বুঝেন 3 সেকেন্ডে অঙ্কটি করে দিতে পারবেন। দেখুন দেখুন আমি হরগুলোকে ভেঙে নিচ্ছি এইভাবে, 7 8 56, 8 9 72, এইভাবে। ঠিক একই রকম 9 10 90, এটাকে ভেঙে নিলাম, সবগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি, ঠিক আছে? ব্যাস এরকম 10 11 110, 12 11 132, ঠিক আছে? ব্যাস এইটুকু করতে পারলেই আপনার খেলা শেষ। এবার আপনি ডাইরেক্ট উত্তরে চলে আসবেন, ঠিক আছে? দেখুন কীভাবে, দেখুন বন্ধুরা এখানে কটি এক আছে, 1 2 3 4 5। তাহলে বন্ধুরা আপনি ডাইরেক্ট উত্তর কীভাবে লিখবেন, দেখুন 1 2 3 4 5, আপনি কী করবেন, লব এর ঘরে ডাইরেক্ট 5 বসিয়ে দিন, ঠিক আছে? 1 2 3 4 5, এ হচ্ছে লব। আর হরের ঘরে বন্ধুরা দেখুন প্রথমে যে ভগ্নাংশটাকে আমরা ভেঙেছি 1/56, এখানকার ছোট সংখ্যাটা ডিজিটটা অর্থাৎ 7, এই 7টাকে নিন। আর বন্ধুরা লাস্টের দিকে অর্থাৎ লাস্টের যে ভগ্নাংশটা আছে তার বড়টা নিন, অর্থাৎ প্রথমের থেকে ছোটটা ছোট ডিজিট, শেষের থেকে বড়, অর্থাৎ 12। বাস বন্ধুরা এটাই হচ্ছে উত্তর, 5/7 বরং কত 84, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? তাহলে বন্ধুরা আপনি যখন বুঝবেন অঙ্কটি 2 সেকেন্ডেই উত্তর করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আরও ম্যাজিক ম্যাথের মাধ্যমে যদি আপনি খুব শর্টকাটে করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ভিডিওতে বন্ধুরা আমি আরও একটি অঙ্ক নিয়ে আসবো, সরল অঙ্ক, ঠিক একই ট্রিক্সের মাধ্যমে। আর বন্ধুরা অঙ্কটাকে আমি ডিটেলসে করেছি আপনাদের বোঝার জন্য, মানে ঠিক অঙ্কটা ঠিক আসলো কি না আসলো। দেখুন এই দেখুন বন্ধুরা, এটাকে আমরা কি করেছি, ঠিক একইভাবে ভেঙেছি, ঠিক আছে? 7 8 56, 8 9 72, এভাবে আমি ভেঙেছি পরপর। তারপর বন্ধুরা আমরা এই ভগ্নাংশটাকে এভাবে লিখতে পারি, ঠিক আছে? 1/7 মাইনাস 1/8, এই বিয়োগটা করুন আপনি, করলে এটাই আসবে, অর্থাৎ 1/7 থেকে 1/8 মাইনাস করলে 1/56, এটাই আসবে, ঠিক আছে? তাহলে এইভাবে আমি প্রত্যেকটা ভগ্নাংশকে, ঠিক আছে, ভেঙেছি। দেখুন ভাঙার পরে বন্ধুরা দেখুন এখানে 1/8 মাইনাস আছে, 1/8 প্লাস আছে, প্লাসে মাইনাসে একই সংখ্যা কাটা যাচ্ছে, 1/9 1/9 প্লাস মাইনাস, 1/10 এটার সামনে মাইনাস আছে, 1/10 এটার সামনে প্লাস আছে, তাহলে এইভাবে বন্ধুরা সব কাটা যাচ্ছে। কিন্তু শেষের যে ভগ্নাংশটা 1/12 এটা কিন্তু কাটা যাচ্ছে না, ঠিক আছে? তাহলে একই রকম প্রথমের দিকে দেখুন 1/7 ভগ্নাংশটিও কাটা যায়নি, তাহলে থাকছে কত 1/7 আর 1/12, ঠিক আছে? এই দুটো থেকে যাচ্ছে। তাহলে এই দুটোকে যদি আমরা ভগ্নাংশের বিয়োগ করে দিই তাহলে আমরা কী পাচ্ছি দেখুন, ঠিক আছে? এই হচ্ছে 7 আর 12, এই দুটোকে লসাগু না করে আমি ডাইরেক্ট বসিয়েছি। 7 7 কাটা গেলে 12 থাকছে, 12 একে 12, এদিকে 12 12 কাটা যাচ্ছে, 7 থাকছে, 7 একে 7, তাহলে 12 থেকে 7 গেলে 5, আর নিচে 7 12 84। তাহলে এটাই হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে? 5/84 এভাবেই এসছে, ঠিক আছে? বাস।